সুপ্রিম কোর্টে স্বস্তি পেলেন না সন্দীপ ঘোষ। আরজিকরের প্রাক্তন অধ্যক্ষের আবেদনে সাড়া দিল না সর্বোচ্চ আদালত। এই মুহূর্তে হস্তক্ষেপের প্রয়োজন নেই, পর্যবেক্ষণ শীর্ষ আদালতের। সিবিআইকে আলাদা স্ট্যাটাস রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। সুপ্রিম কোর্টেও স্বস্তি পেলেন না সন্দীপ ঘোষ। আরজিকরের প্রাক্তন অধ্যক্ষের আবেদনে সাড়া দিল না সর্বোচ্চ আদালত। হস্তক্ষেপের প্রয়োজন নেই এই মুহূর্তে এবং শীর্ষ আদালতের পর্যবেক্ষণে এমনটাই জানিয়ে দেওয়া হয়েছে। অন্যদিকে সিবিআইকে আলাদা স্ট্যাটাস রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের তরফে। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি সুদীপ্ত চট্টোপাধ্যায়। সুদীপ্ত, সুপ্রিম কোর্টেও স্বস্তি পেলেন না সন্দীপ ঘোষ।
দেখো, সন্দীপ ঘোষ যে সিবিআই, তার বিরুদ্ধে সিবিআই তদন্তের যে হাইকোর্টের যে নির্দেশ, সিঙ্গেল বেঞ্চের পরে ডিভিশন বেঞ্চও তার আবেদন গ্রাহ্য করেনি, ফলে তিনি সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ করেছিলেন।
হুম
কিন্তু এই মুহূর্তে হাইকোর্টের নির্দেশে কোনো হস্তক্ষেপ করতে চায় না সুপ্রিম কোর্ট, এবং একই সঙ্গে তারা সিবিআই তদন্ত নিয়ে কোনো হস্তক্ষেপের করতে চায় দিয়েছে প্রধান বিচারপতি বেঞ্চ।
হুম
এবং তাকে বলা হয় যে সিবিআই এখন যা তদন্ত করেছে সেটা প্রাথমিক স্তরে রয়েছে, ফলে এই প্রাথমিক তদন্তের উপর দাঁড়িয়ে তারা এই মুহূর্তে সিবিআই তদন্তে কোনো হস্তক্ষেপ করতে চান না। ফলে হাইকোর্ট যে নির্দেশ দিয়েছে সেই নির্দেশই বহাল থাকবে এবং যে আবেদন করেছিলেন সন্দীপ ঘোষ সে আবেদন খারিজ করে দিয়েছে দেশের প্রধান।
সুদীপ্ত, তুমি সঙ্গেই থাকো। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। দিলীপ বাবু, এনকেটিভি বাংলায় প্রথমে আপনাকে স্বাগত জানাচ্ছি। এবার যেমনটা খবর যে সুপ্রিম কোর্টেও স্বস্তি পেলেন না সন্দীপ ঘোষ এবং সিবিআই তদন্তে হস্তক্ষেপ করতে চাইছে না সুপ্রিম কোর্ট।
না দেখুন, এই যে কেসের সঙ্গে যুক্ত যা যা কেস হয়েছে সব কটাতে সুপ্রিম কোর্ট এই সরকারের বিরুদ্ধে গেছে। ছাত্রনেতা সায়নের জামিন হোক বা এর আগে আটকাবার চেষ্টা করেছেন এবং তার সঙ্গে সন্দীপ ঘোষ। তো রাজ্য সরকার যে বেআইনি কাজ করছে, চাপা দেওয়ার চেষ্টা করছে এবং যারা আন্দোলনকারী প্রতিবাদী তাদের উপরে প্রেশার দিচ্ছে, সাক্ষীদের এবং অপরাধীদের বাঁচাবার চেষ্টা করছে, এটা সবাই ধরে নিয়েছে, জেনে গেছে, তথ্য সামনে এসেছে। আর সুপ্রিম কোর্ট সেই জন্য এই কেস হাম্পার হতে পারে এরকম কোনো ডিসিশন দেবেন না, কেন সন্দীপ ঘোষের বাঁচার কোনো রাস্তা নেই, তাকে সত্য কথা বলতে হবে, যদি তিনি দোষী না হন তো প্রমাণ হবে, আর দোষী হলে সাজা পেতে হবে এবং তার সঙ্গে আরো অনেকে একই রাস্তা হাঁটবেন।
হুম
এরপর।
বেশ, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে কথা বলার জন্য দিলীপ বাবু। আমরা কথা বললাম বিজেপি নেতা দিলীপ ঘোষের সঙ্গে। আবারও যাব প্রতিনিধি সুদীপ্তর কাছে। সুদীপ্ত, তুমি যেমনটা জানাচ্ছিলে।
সন্দীপ ঘোষের আইনজীবী আদালতকে জানিয়েছেন যে আরজি করে খুন ও ধর্ষণ কাণ্ডের সঙ্গে তার মক্কেল সন্দীপ ঘোষের কোনো যোগ নেই, অথচ সমস্ত জায়গায় যেটা প্রচারিত হচ্ছে এবং হাইকোর্টের যে অবজারভেশন সেখানেও কিন্তু বলা হচ্ছে যে গোটা আরজিকর কাণ্ড সন্দীপ ঘোষের সঙ্গে একটা যোগ রয়েছে, এমনকি তার বিরুদ্ধে যে আর্থিক দুর্নীতি, সে আর্থিক দুর্নীতিতে তিনি জড়িত।
হুম
এটাও সুপ্রিম হাইকোর্টের অবজারভেশনে বলা হচ্ছে। কিন্তু সেক্ষেত্রে দাঁড়িয়ে তিনি বলছেন সিবিআই বা তদন্ত হোক, কিন্তু এই অবজারভেশন এই অবজারভেশনের বিরোধিতা করতে চাই, তাই হাইকোর্টের সিদ্ধান্ত যে সিদ্ধান্ত যে অবজারভেশন তার বিরুদ্ধে সুপ্রিম কোর্ট হস্তক্ষেপ করুক।
হুম
কিন্তু সুপ্রিম কোর্ট যেটা বলছেন যে তারা যেহেতু তদন্ত খুবই প্রাথমিক পর্যায়ে এবং হাইকোর্টও সেই প্রাথমিক পর্যায়ের উপর দাঁড়িয়ে তারা যে যে বক্তব্য রাখছেন বা তারা যে পর্যবেক্ষণ রেখেছেন তার উপর এই মুহূর্তে সুপ্রিম কোর্ট কোনো হস্তক্ষেপ করতে চায় না।
হুম
অর্থাৎ হাইকোর্টের নির্দেশ এবং তদন্ত, সিবিআই তদন্ত কোনোটাতেই তারা এই মুহূর্তে হস্তক্ষেপ করার জায়গায় নেই, যেহেতু বিষয়টি সম্পূর্ণ প্রাথমিক অবস্থায় আছে।
হ্যাঁ
এবং সিবিআই স্ট্যাটাস রিপোর্ট ইতিমধ্যেই জমা দিয়েছে এবং এক্ষেত্রেও এই যে উনি যে অভিযোগ করছেন সে বিষয়েও সিবিআই স্ট্যাটাস রিপোর্ট জমা দেবে, সেই সার্বিক রিপোর্ট খতিয়ে দেখে পরবর্তীতে তারা সিদ্ধান্ত নেবেন।
হুম
আপাতত সন্দীপ ঘোষের কোনো আবেদন তারা গ্রাহ্য করছেন না, সন্দীপ ঘোষের আবেদন খারিজ করছেন। হাইকোর্টের নির্দেশ এবং সিবিআই তদন্ত কোনো বিষয় যে সুপ্রিম কোর্ট হস্তক্ষেপ করবে না সেটা জানিয়ে দিয়েছেন প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ।
বেশ, ধন্যবাদ সুদীপ্ত। আপনাদের জানিয়ে রাখি, সুপ্রিম কোর্টেও স্বস্তি পেলেন না আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। যেমনটা জানিয়ে দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের তরফে যে হাইকোর্টের নির্দেশ বা সিবিআই তদন্তে কোনোভাবেই তারা হস্তক্ষেপ করতে চাইছে না এই মুহূর্তে। আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছেন কংগ্রেস নেতা সৌম্য আইচ রায়। সৌম্যবাবু, প্রথমে আপনাকে স্বাগত জানাচ্ছি NKTV বাংলায়। এবার সুপ্রিম কোর্টেও স্বস্তি পেলেন না সন্দীপ ঘোষ, হাইকোর্টের নির্দেশ এবং সিবিআই তদন্তে হস্তক্ষেপ করতে চাইছে না সুপ্রিম কোর্ট, কি বলবেন?
এই অবজারভেশন প্লাস এই নির্দেশকে আমরা স্বাগত জানাচ্ছি এবং আমরা মনে করি সঠিক সিদ্ধান্ত হয়েছে, সঠিকভাবে মানুষের জন্য এই তদন্তের মধ্যে বাধা দেওয়া, এই তদন্তের মধ্যে উনি যে চাইছেন, সন্দীপ বাবুরা যে বলেছেন যে তদন্তকে এই তদন্তকে হস্তক্ষেপ করতে, এর থেকে বোঝা যায় যে ডাল মে কুছ কালা হ্যায়, কুছ তো ছুপা রাহা থা।
হুম হুম
তো এই সন্দীপ বাবু যে যেগুলো লুকোচ্ছিলেন, এই দুর্নীতির পাহাড়, এই অরাজকতা, এর মাথায় কারা আছে সব ধরা পড়ে যাবে। তাই বাধা দেওয়ার চেষ্টা, কারা আছে পেছনে, সন্দীপ বাবুর মাথায় কার হাত, এই জিনিসটা পরিষ্কার হবে। তাই সব চেষ্টা করেছেন, আইনের প্রভিশন আছে যদিও তার যাওয়ার, কিন্তু সব চেষ্টা করেছেন। সুপ্রিম কোর্টের এই নির্দেশকে আমরা স্বাগত জানাচ্ছি।
হুম অনেক ধন্যবাদ সৌম্যবাবু কথা বলার জন্য। কথা বললাম কংগ্রেস নেতা সৌম্য আইচ রায়ের সঙ্গে।
সিবিআই তদন্তে এই মুহূর্তে হস্তক্ষেপ করতে চাইছে না সুপ্রিম কোর্ট, তার পাশাপাশি হাইকোর্টের নির্দেশেও তারা হস্তক্ষেপ করতে চাইছে না পর্যবেক্ষণ শীর্ষ আদালতের, এবং সিবিআই কে আলাদা স্ট্যাটাস রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। আপনাদের জানিয়ে রাখি, সুপ্রিম কোর্টে আজও স্বস্তি পেলেন না সন্দীপ ঘোষ। আরজিকরের প্রাক্তন অধ্যক্ষের আবেদনে সাড়া দিল না সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট। এই মুহূর্তে কোনো ধরনের হস্তক্ষেপের প্রয়োজন নেই, এমনটাই জানিয়ে দিল সুপ্রিম কোর্ট পর্যবেক্ষণ শীর্ষ আদালতের। তার পাশাপাশি সিবিআই কে আলাদা স্ট্যাটাস রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে।